সারা পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে ইমানদারগণ শ্রেষ্ঠ। ইমানদারদের মধ্যে হক্কানি ওলামায়ে কেরাম শ্রেষ্ঠ। হক্কানি ওলামায়ে কেরামের মধ্যে চার মাযহাবের ইমামগণ শ্রেষ্ঠ। চার মাযহাবের ইমামগণের চাইতে তাবিঈনগণ শ্রেষ্ঠ। তাবিঈনগণের চাইতে সকল সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ। সকল সাহাবীদের মধ্যে সাড়ে তিন হাজার শ্রেষ্ঠ। সাড়ে তিন হাজারের মধ্যে সাড়ে চোদ্দশো সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ। সাড়ে চোদ্দশোর মধ্যে তিনশো তেরো জন শ্রেষ্ঠ। তিনশো তেরো জনের মধ্যে দশ জন শ্রেষ্ঠ। দশ জন সাহাবীর মধ্যে চারজন শ্রেষ্ঠ। চারজনের মধ্যে একজন সাহাবী শ্রেষ্ঠ। সকল সাহাবীর চাইতে সকল নবীগণ শ্রেষ্ঠ। সকল নবীগণের মধ্যে তিনশো তেরো জন শ্রেষ্ঠ। তিনশো তেরো জনের মধ্যে উলুল আজমি মিনার রসুল পাঁচজন বা সাতজন পয়গম্বর শ্রেষ্ঠ। ওই পাঁচ আর সাতের মধ্যে আমার আপনার নবী হলেন সকলের শ্রেষ্ঠ। তারপরেও এত সুন্দর করে একেবারে মাইকের সামনে বলছি, আওয়াজ অনেক দূর যাইতেছে। আর এখন শুধু মাইকে বললে গিয়েই পার পাওয়ার কোনো সুযোগ নাই, আবার আমার বন্দিও করতেছে। দেন কতটির ভিতরে আমি আছি, কথা বুঝেন নাই তো? এত কিছু এত ক্লিয়ারলি বলার পরেও আবার কেউ কেউ গিয়ে কইব কি, কোনি তো নবীর শান কয় না ওয়াহাবি। দয়া করে আল্লাহর হস্তে আমি আপনাদের হাতে হাত রেখে হাত ধরে অনুরোধ করছি, আসুন আমরা বিভক্তি ভুলে যাই। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, কোনো সন্দেহ? আসুন আমরা সেই জায়গাতে ঐক্যবদ্ধ হই। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, এই নবীর গুণগান আমরা ঐক্যবদ্ধভাবে নবীর গুণগান গাইতে চাই। আমাদের নবীর উপরে আর কোনো নবী হতে পারে না, অতএব দুনিয়ার আর কারো হওয়ার তো চিন্তাও করা যায়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক যেন দান করেন, সবাই বলি আমিন। মহতারাম হাজরিন, তাহলে এবারে জায়গাতে আসি। নবীর শান, নবীর মান, নবীর মর্যাদা, নবীর ইজ্জত, নবীর স্থান, নবীর স্থান, নবীর মর্যাদার আসন সবার নিচে, সবার সমান, সকল নবীদের নিচে, সকল নবীদের সমান, সকলের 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 সৃষ্টি জগতে সকলের উপরে আমার নবীর মর্যাদার আসন। এখান থেকে যদি কেউ আরো উপরে নিতে চায় তাহলে মুশরিক হওয়ার আশঙ্কা আছে। টেনে যদি কেউ নিচে নামাইতে চায় তার নাম বেয়াদবের তালিকায় উঠে যাবে।
অতএব জায়গা ঠিক রাখতে হবে। আমার ভাইরা, এবারে আসুন, আমার আপনার নবীর শান মান মর্যাদার কথা বলতে গিয়ে আমরা অন্য কারো কাছে অন্য কোনো দিকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আমি একখানা হাদিস তেলাওয়াত করেছি, এই হাদিসে আল্লাহর নবী বলেছেন অন্যান্য নবীকেও আল্লাহ দেন নাই এমন ছয়টা জিনিসের মাধ্যমে আল্লাহ আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কয়টা? তাহলে এর নবী বলছেন ফুদ্দিল তো আলাল আম্বিয়া ইবিসিত, আমাকে আল্লাহ ছয়টা কোয়ালিটি, ছয়টা বৈশিষ্ট্য এমন দিয়েছেন যেইগুলোর মাধ্যমে আমাকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। তাহলে এইগুলো আলোচনা করলেই তো আমার নবীর শ্রেষ্ঠত্ব ফুটে উঠে। হ্যাঁ, নবীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে আর কারো কাছে ধার কর্জ করার কোনো প্রয়োজন হয় না। নবী যা বলেছেন, আমার আল্লাহ যা দিয়েছেন, আসেন না ওই জায়গাতে একটু কথা বলি, তাহলেই আমরা নবীর শান মান মর্যাদার কথা বুঝতে পারবো। মোহতারাম হাজরিন, একটা কথা বলতে গিয়ে এখান থেকে চলে এসেছি, ওই কথাটা একটু শেষ করতে চাই অতি সংক্ষেপে, যে আমার আপনার নবী, আমার আপনার নবী নবুয়ত চলমান, এই চলমান থাকবে কিয়ামত পর্যন্ত। এই জন্যে আল্লাহ আমার আপনার নবীর ছেলেদেরকেই বড় হইতে দেন নাই, ছোট থাকতেই দুনিয়া থেকে নিয়ে গেছেন। কারণ ছেলেরা বড় হইলেই ঝামেলা লাগবে, কারণ বড় হইলে নবীর ছেলে হয়তো নবী হওয়া লাগবে। যদি নবীর ছেলে বড় হওয়ার পরে নবী না হন, তাহলে আমাদের নবীর মর্যাদা অন্যান্য নবীর চাইতে কমে যায়। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে নবী, ইসহাক আলাইহিস সালামের ছেলে নবী, দাউদ আলাইহিস সালামের ছেলে নবী, জাকারিয়া আলাইহিস সালামের ছেলে নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছেলে যদি নবী না হন, নবীর মর্যাদা অন্যান্য নবীর চেয়ে কম হয়ে যায়। আর যদি আমরা নবীর ছেলে বড় হয়ে নবী হয়ে যান, তাহলে আমাদের নবী শেষ নবী, এই টাইটেল আর থাকে না। আর এই শেষ নবীর টাইটেল না থাকলে নবী শ্রেষ্ঠ হতে পারেন না। অতএব আল্লাহ ছেলেদেরকেই এই ঝামেলা থেকে বাঁচানোর জন্য অল্প বয়সে নিয়ে গেছেন। আর কোথাকার ইংরেজদের টাকা খাওয়া ঘুষখোর সেই গোলাম আহমদ কাদিয়ানী নবুয়তের দাবি করে। মনে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত কেউ যদি বলে আমি নবী, আমরা মুসলমান উম্মতের প্রতিক্রিয়া হবে তুই কাফের।
নারায়ে তাকবীর। কাফের কাফের, কাদিয়ানি কাদিয়ানিরা কাফের, কাফের কাফের। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম।
যেই বলবে যেই বলবে নবী, আমরা সাথে সাথে বলবো তুই কাফের।
দ্বিতীয় আর কোনো কথা বলার সুযোগ আমাদের কাছে। মোহতারাম হাজরিন, আসেন কথা সামনের দিকে আগাইতে চাই, সময় নির্দিষ্ট, খুব বেশি লম্বা করার সুযোগ হবে না, এই জন্যে কথা এর মধ্যেই শেষ করতে হবে। তাই আসুন, আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা জিনিসের মাধ্যমে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই হাদিসে এক নাম্বার আসুন, আমার নবী বলেন উতীতু জাওয়ামিআল কালিম। আল্লাহর নবী বলেন, উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন বাক্য শিক্ষা দিয়েছেন যেই বাক্যগুলো অল্প কিন্তু তার অর্থ অনেক বেশি। উতীতু জাওয়ামিআল কালিম, আল্লাহ নবী বলেন আমাকে এমন ছোট বাক্য শিক্ষা দেওয়া হয়েছে যা সুদূর অর্থ প্রসারী, সুদূর অর্থ অনেক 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 বড়, অনেক লম্বা ব্যাখ্যা, এমন বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। হে মুসলমান, এই যে বাক্য অল্প, কথা অল্প, কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ সুদূর প্রসারী অর্থবোধক বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। এর অর্থ হলো আমার আল্লাহ আমাকে তিরিশ পারা কোরআন দান করেছেন। ও মুসলমান, সুবহানাল্লাহর আওয়াজটা আরেকটু বড় করেন। আল্লাহ আমাকে তিরিশ পারা কোরআন দান করেছেন। কোরআনের আয়াত সংখ্যা সীমিত, কোরআনের পারা সীমিত, কোরআনের সূরা সীমিত, কিন্তু কোরআনের ব্যাখ্যা কিন্তু সীমিত। হ্যাঁ, কোরআনের সূরা একশো চোদ্দটা, আয়াত প্রসিদ্ধ বর্ণনা মোতাবেক ছয় হাজার ছয়শো ছেষট্টি, আর পারা তিরিশ পারা। তাহলে সব সীমিত, কিন্তু ব্যাখ্যা সীমিত। আপনারা শুনলে অবাক হবেন, হযরত আকদাস মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের এক সূর্য সন্তান, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ছাত্র। সে হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উনিশশো তেত্রিশ ইংরেজিতে ইন্তেকাল করেছেন। উনিশশো তেত্রিশ, আর এখন দুই হাজার, তার মানে হলো মোটামুটি নব্বই বছর আগে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। ওই উনিশশো তেত্রিশ ইংরেজি সনে মারা যাওয়া লোকটা তার জীবদ্দশায় বলেছেন, আমার জানা মতে কোরআনের যত তাফসির লেখা হয়েছে তার সংখ্যা আড়াই লাখ অতিক্রম করেছে। এত আসতে বললেন সুবহানাল্লাহ, কষ্ট হইতেছে না? মুহতারাম হাজরিন, যে ভাইয়েরা যারা দায়িত্বশীল আছেন দয়া করে কথা আর একটু আস্তে বলবেন। বাস আপনারা না, আমি বলছি আমি বলছি আপনারা ওদিকে তাকায়েন না।
একশো প্রায় একশো বছর, নব্বই বছর আগেই যদি তাফসিরের সংখ্যা আড়াই লাখ অতিক্রম করে থাকে, তাহলে এই নব্বই বছরে আরো কত তাফসির লেখা হয়েছে এবার একটু চিন্তা করেন। কোরআনের ব্যাখ্যা গ্রন্থ তাফসির কি পরিমাণ লেখা হয়েছে, তারপরেও কি বলা যাবে যে শেষ? জোরে বলেন শেষ? মোহতারাম হাজরিন, তো রসুল বলেন আমাকে এমন বাক্য শিক্ষা দেওয়া হয়েছে যেই বাক্য ছোট অথবা সীমিত, কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ সুদূর অর্থ সুদূর প্রসারী সুদূর প্রসারী অনেক বিস্তীর্ণ। মোহতারাম হাজরিন, তা হলো কোরআন। কিয়ামত পর্যন্ত কোরআনের ব্যাখ্যা মানুষ করতে থাকবে। যারা কোরআন ব্যাখ্যার যোগ্যতা অর্জন করে তারা লিখতে থাকবে, বলতে থাকবে, তাফসির করতে থাকবে, কিন্তু কোরআনের ব্যাখ্যা লিখে কোনোদিন শেষ করতে পারবে না। আমি আপনাদেরকে ছোট্ট করে শুধু পূজার জন্য বলছি, আমার দিকে তাকাইছেন তো সবাই, তাকানো আছেন তো এখনো? দেখেন, রসুলের একজন সাহাবীর নাম হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান হওয়ার আগে তিনি ছিলেন তার দলের নেতা। তো দলের নেতা হইলে তো একটু ভাব ভাবটাপ থাকে না, নেতা হইলে একটু ভাবটাপ থাকে না, ভাব থাকে। তো তারপরেও এই দলের নেতা আকসাম ইবনে সাইফি যখন আমাদের নবীর কথা শুনলেন, তখন তিনি তার সম্প্রদায়ের লোকদের কাছে বলতেছেন, আমি একটু এই নবীর কাছে যেতে চাই। নেতারা মাঝে মাঝে কিছু ভালো কাজ করতে চাইলেও অনেক সময় তার কর্মীদের সাফে আর পারে না, বিশেষ করে যেটি কাছাকাছি থাকে সামসাডি খালি ইয়েস স্যার, নো স্যার, না আপনি এখানে কেন যাবেন, আপনি এখানে গিয়ে বলবেন কেন, ওইখানে কেন যাবেন, তার দরকার হলে সে আসবে। কথা কয় না রে। তো দেখেন, আকসাম ইবনে সাইফি যখন বলছেন আমি এই নবীর কাছে যেতে চাই, তখন তার সম্প্রদায়ের লোকেরা কয়, আপনি আমাদের লিডার, আপনি আমাদের নেতা, আপনি প্রথমে চলে যাবেন, আমাদের মান সম্মানের ব্যাপার, আগে আমরা দুইজন গিয়ে একটু যাচাই বাছাই করে আসি, তারপরে প্রয়োজন হলে আপনি যাবেন। কথা বুঝেন নাই? তো নেতা কচ্ছে ঠিক আছে, তাহলে দুইজন যাও, গিয়ে কিছু জেনে আসো, বুঝে আসো, তারপরে আমি যাব। দুইজন লোক তার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে নবীর কাছে গেছেন। আগে আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই, এমন কোন ব্যক্তি কি দুনিয়াতে আছে যেই ব্যক্তি যাচাই বাছাই করলে আমার নবী ফেল করবেন? এত আসতে কোন কেন? স্যার কাপটাপ আমারে দেখাইয়েন না, লাগলে আমি বলবো, আর না হইলে যেন দ্বিতীয়বার না আসে।
চা চা খাইয়া সময় নষ্ট করার লোক আমি না। মহতারাম হাজরিন, জি দেখেন, দুইজন লোক নবীর কাছে পাঠানো হচ্ছে নবীকে যাচাই করার জন্য। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যাচাই বাছাই করে আমার নবীকে ফেল করানোর মতো ক্ষমতা কাহারও প্রশ্ন করে জমিনে, প্রশ্ন হয় জমিনে, জবাব আসে কোথায় থেকে?
নাই।
এত আসতে বললেন না, আর একটু জোরে কান। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজে থেকে বলেন না, কে বলায়া দেন? মহব্বতে বলেন, নবী বলেন না, কে বলান? নবী জানেন না, কে জানায়া দেন? হে মুসলমান, আমার আপনার নবীকে যখন যেখানে যতটুকু জানানোর প্রয়োজন কে জানায়া দেন? আমার ভাইরা, কোরআন নাজিল হয় আমার নবী মুখস্থ করার জন্য চেষ্টা করেন, ঠোঁট নাড়ান, সাথে সাথে জিবরাইলের তেলাওয়ার সাথে সাথে তেলাওয়াতের সাথে সাথে নবী মুখস্থ করার জন্য ঠোঁট নাড়ান। রব্বে করিম হাবিব, না না, এটা হতে পারে না। মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি নাই। আল্লাহু আকবার। আপনি অযথা কষ্ট করবেন এই জন্যে কোরআন নাজিল করি নাই। হাবিব, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আর একটু জোরে। আরে মুসলমান যুবকেরা গান শোনে, আমি মাঝে মাঝে বুঝে পাই না কি কারণে গান শোনে। ভাল লাগে, এটি তো কইবেন তো কতক্ষণ ভাল লাগে? ভালোই যদি লাগে, মজাই যদি লাগে, তৃপ্তিই যদি লাগে, তাহলে গান ছয় মাস পরে পরে বদলানি লাগে কেন? দুই হাজার তেইশেরটা চব্বিশে চলে না, চব্বিশেরটা পঁচিশে চলে না। কোরআন শরীফ মনে হয় চব্বিশেরটা পঁচিশে চলবে না। হ্যাঁ, তাহলে মজা কম না বেশি? তাহলে মজাই যদি দরকার হয় মুসলমান, আমরা গানের কাছে কেন যাব, কোরআনের কাছে যাব। রাগ করেন না আপনারা, না যুবকেরা ডরাই আমি, আরে রক্ত গরম, কোনটা কইলে আবার আবার রাগ উঠে জায়গা বলা তো যায় না। হ্যাঁ। যে।